প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। গতকাল আমরা টিভি চ্যানেলগুলোতে দেখেছি ফেনী, কুমিল্লা সহ এর আশপাশ এলাকা বন্যায় প্লাবিত হয়েছে। ঠিক রাত পোহানোর পরে আমরা আমাদের আশপাশ, অর্থাৎ গর্জনিয়া কচ্ছপিয়ার চিত্র আমি আপনাদেরকে যেমনটাই দেখাচ্ছি, সব এলাকায় প্লাবিত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে নাপিতের চর হয়ে নাইক্ষ্যংছড়ি এবং গর্জনিয়া যাওয়ার রোডে দাঁড়িয়ে আছি। সব এলাকায় ডুবে গেছে রাস্তা, যাতায়াত, সাধারণ মানুষের যাতায়াতে খুব কষ্ট হচ্ছে।
শিক্ষার্থীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার চেষ্টা করলেও পানিতে বাধা হয়ে বাসায় ফেরত আসতেছে। মূলত আমাদের এলাকাটা কৃষি নির্ভর এলাকা। এখানে অনেক জাতের ফসল আবাদ করেছিল, শসা, বেগুন, বরবটি সহ অনেক জাতের ফসল আবাদ হয়েছিল, কিন্তু বন্যার পানিতে সব কিছুই তলিয়ে গেছে। সবাই যার যার মতো করে গবাদি পশুগুলো নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। আবার অনেকে জাল দিয়ে মাছ ধরে ব্যস্ত সময় পার করছে। যে যেভাবেই পারে এই বন্যাটা উপভোগ করছে। আর এদিকে বাঁকখালী নদীর পানি বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কিছুক্ষণ পর পর থেমে থেমেই বৃষ্টি হচ্ছেই। ধারণা করা হচ্ছে এভাবেই বৃষ্টি হতে থাকলে আরও কতক্ষণ সময় ধরে নদীর পানি বাড়বেই।
এই বন্যা কারো জন্য অভিশাপ, আবার কারো জন্য সর্বনাশ। বিশেষ করে বাচ্চাদের জন্য একটা খুশির উৎসব। এই বাচ্চা, এদিকে দেখো তুমি, বন্যার পানিতে কেমন লাগতেছে তোমার?
ভালো লাগছে।
বন্যা হলে তোমাদের কেমন লাগে?
ভালো।
আচ্ছা, তোমরা গতবার বন্যা হয়েছিল যে একটা ভেলা বানাইছিলে না, কালার ভেলা, এটা কই?
এটা আজকে নেই।
আজকে বানাবে না তোমরা?
না।
বন্যা হলে বিশেষ করে বাচ্চাদের জন্য খুব খুশির খবর। ফারুক, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
বুরহান, তোমার কেমন লাগতেছে বন্যা হলে?